ভুবঃ স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বঃ সন্তোষঘোষা।
শতবর্ষ উদযাপন দু হাজার পঁচিশ, দক্ষিণ ময়না হাই স্কুল উচ্চ মাধ্যমিক, ময়না, পূর্ব মেদিনীপুর। শতবর্ষ উদযাপনের তারিখ তেইশে জানুয়ারি বৃহস্পতিবার হইতে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত। ছাব্বিশ এক দু হাজার পঁচিশ সকাল এগারোটায় প্রাক্তনী সম্মেলন। হে প্রিয়জন, প্রবাহমান সময়ের সারণী বেয়ে আমাদের প্রাণপ্রিয় রত্নগর্ভা পূর্ব মেদিনীপুরের ঐতিহ্যবাহী দক্ষিণ ময়না হাই স্কুল গৌরবময় নিরানব্বই বছর অতিক্রান্ত করে শতবর্ষে পদার্পণ করেছে। তাই বিদ্যামন্দিরে বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের গৌরবময় উপস্থিতিতে উদযাপন করব শতবর্ষের আনন্দঘন আবেগময় মুহূর্তগুলি। উক্ত অনুষ্ঠানের সকলকে জানাই সাদর হার্দিক আমন্ত্রণ। আপনার গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় আমাদের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। নমস্কারান্তে বিষ্ণু সিং মাহাতো প্রশাসক, তারাপদ ভৌমিক সভাপতি, অভিজিৎ দাস সহসভাপতি, তুষারকান্তি মাঝি, সোমনাথ প্রামাণিক যুগ্ম সম্পাদক, শতবর্ষ উদযাপন কমিটি।
ওম ভূর্ভুবঃ সর্বগময় তস্তাস্পতিগময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতগময়।
শঙ্খধ্বনি, শঙ্খধ্বনিতে রত্ন প্রসবা তারাপীঠ শ্রী রঞ্জিত কুমার বল। শঙ্খধ্বনি, শঙ্খধ্বনি।
শান্তি শান্তি শান্তি। ওম ভূর্ভুবঃ স্বঃ। ওম।
আন্দোলনের যে প্লাবন, তার ঢেউ আমাদের গ্রামে গঞ্জে শহরে সর্বত্র ছড়িয়ে পড়েছে। এমনই এক অস্থিরতার কালে, এমনই এক যুগ সন্ধিক্ষণে, এমনই এক মহেন্দ্রক্ষণে এই এলাকার হিতৈষী জমিদার দাস পরিবার এবং এছাড়া সংলগ্ন আরো কিছু গ্রাম প্রতিষ্ঠিত পায়। এরপর এলাকার অগণিত মানুষের মাঝে জ্ঞানের অনির্বাণ দীপটিকে সত্য প্রজ্বলিত রাখার যে শপথ আমরা গ্রহণ করেছিলাম উনিশশো পঁচিশ সালে, আজকে পায়ে পায়ে তিরানব্বই বছর অতিক্রম করে আমরা শতবর্ষে পদার্পণ করেছি। বিদ্যালয়ের এই প্রবহমান আদর্শ মূল্যবোধের ভাবনার সাথে সমস্ত ব্যক্তিত্ব সতত সক্রিয় থেকে বিদ্যালয়ের উত্তরণকে অনিবার্য করেছে। আজকে এই পবিত্র দিনে আমি সমস্ত প্রয়াত পঞ্চাশ নিরানব্বই বছর অতিক্রম করে একটা বিদ্যালয় যখন স্বযোগ্যতায় স্বমহিমা একটা সামগ্রিকভাবে উচ্চমান বজায় রেখে একশো বছরে পদার্পণ করে, তখন স্বীকার করতেই হবে যে স্বীকার করতেই হবে এই বিদ্যালয় বহু মানুষের পরিশ্রম, আত্মত্যাগ এবং ভালোবাসায় জারিত এই প্রতিষ্ঠানটি শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি একটি আদর্শের প্রতিষ্ঠান।
শিখে পড়বেন যদি আপনারা
ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি আপো ভবন্তু প্রীতয়ে সংগরবি স্রবন্তু নঃ।
আজকের এই আনন্দের মুহূর্তকে, এই আনন্দের রেশ।
ওম বাগ্ ওম প্রাণ প্রাণ ওম চক্ষু চক্ষু বিদ্যন্ত প্রসদ্ধ জায়ত তত রাত্র জায়ত তত সমুদ্র অর্ণবঃ। ওম সমুদ্র আবর্ণবাদতি সংবৎসর অজা।